ও দেখো যে বেটা শাহরাং মাজারও বাড়িয়া গেছি, আমি খবর হইলাম বেটারে ইমাম স্যারে বলায় খাইল কি দাঁড় দায়। খবর লইয়া দেখি বেটা প্রধান পৃষ্ঠপোষক মাজার ভাঙবার দায়, তাই আব্বায় তাই দুই তিন মাজার ছাত্রটা কেন চই মাজার ভাঙবার দায়, ওই সিরিক ভাঙবার দায়। মাজারও সিরিক হই নগো চাই। যদি কেউ বিয়া হলে সিরিক করিলায় তারে বুঝাই বাইরে ভাই মাজার সেজদা দেওয়ার জায়গা নাই, দোয়া করবাই, বুঝছেন নি? ওলিয়ালা দ্বারা হইয়া যায়, আমার লেখান মাইক ফাটায় না, সেরা দেখায় না, নাম পঠায় না। আমরাও মফিল আই, প্রধান অতিথি হইয়া যাই, বিশেষ অতিথি হইয়া আই, খাজের খাজ কিছু গলাও ভাঙ্গিলাই, দাওয়াতও খাইয়া যায়, এরপরে আসল খামর খবর নাই। আমরা এমন কিছু মানুষ জগত পাই যারা মাইকর সামনে আয় না, ক্যামেরা থামায় না, সাংবাদিকে জানে না, গ্রামের মানুষ তার মূল্যায়ন করে না, প্রধান অতিথি হয় না, বিশেষ অতিথি হয় না। তবে এই গোপন মানুষের ইমানটা এক পাল্লায় তুললে আপনার আমার সকলের ইমান এক পাল্লায় তুললে তার সমান হতে পারে না। এমন মানুষ কি সমাজ লুকাইয়া আছে না? না, এই মানুষের খাতিরে দুনিয়া ভাঙ্গের না, এরই অলি আল্লাহ। ই ওয়াজ হইরা মাইক পেটাইয়া অলি আল্লাহ যায় না। অলি আল্লাহ হইতে হইলে ফরজ নমাজ পড়বাই, তাহাজ্জুদ পড়বাই, সালাতুল ইশরাক, সালাতুল দুহা, সালাতুল আউয়াবিন, এরপরে সালাতুল শুকুর, সালাতুল তওবা, এরপরে মুরাকাবা, এরপরে মুশাহেদা, কথা কথা করবাই, বাদে না ওলি হইতে। পাগড়ি ফিন্দা, পাঞ্জাবি ফিন্দা ওইব নিবা, হ্যাঁ ইতো হইতো নাই। অলি আল্লাহ আপনার মতো আমরা তো মানুষ নয়। শাহজালালের মামা হজরতে সাইয়্যেদ আল্লাহর আল্লামা হজরত মৌলানা কবির আহমদ রহমতুল্লাহ হরমাইলা বাগনা জালাল, তুমি হিন্দুস্তান যাইবাই, ইজহাব ইলাল হিন্দ। তান কইলা লেমা মামা আমার এখানে দিতাই হিন্দুস্তান। বলে বাবা তুমি যাইবাই, আল্লাহর নবীর ধর্ম প্রচার করবাই, যদি এই দেশের হিন্দু হলে কলিমা পইলা মুসলমান হইয়া যায়, বিনিময়ে রে বাবা তুমি দিন দুনিয়ার বেলায়তি হয়ে দিবাই। বলে মামা বিনদেশি বাসা লইয়া বিনদেশি মাইসরে বুঝা সহজ নয়, আমারে বুঝতে দিবা। বলে হ্যাঁ, ফাক্কির ফি নাফসিক বুঝা হইবাই। কিছু সময় বুঝা হইলা মামা দোয়া হইর আমার দায়, আল্লাহরে ভরসা বানাইয়া তোমার কথা উচিলা নিয়া যাই মগি নবীর ধর্ম প্রচার করার দায় হিন্দুস্তান বায় গেলে তো আমি আর আইতাম না, দোয়া হইব আমার দায়। বলে জালাল এত সময় কিতাব বুঝলাই? বলে মামা আমার মন বলছে সিলেট যাওয়া ঠিক নাই, হিন্দুস্তান যাওয়া ঠিক নাই। কিন্তু ওর কিতা করলাই? বলে মনটা বুঝাইলাম, আমার মন বলছে জালাল বিদেশ যাইও না, বিপদে পড়িও না। ও জালাল হিন্দুস্তান তোমার বাবার বাড়ি নাই, শ্বশুর বাড়ি নাই, মামার বাড়ি নাই, তুমি তারার বাসা জানো না, তারাও তোমার বাসা বোঝে না, গিয়া বিপদে পড়িও না।
মামা আমার মন রে বুঝাইলাম রে মন, মামার কথার ভিতরে যদি আল্লাহ পাওয়া যায় তাইলে বাবার বাড়ি, মামার বাড়ি, শ্বশুর বাড়ি কারো দরকার নাই। সিলেট গেলে যদি আমার কষ্ট হইয়া যায় আল্লাহ পাওয়া যায়, বন্ধু বান্ধব দেশ টেশ আমার কারো দরকার নাই। এই কথার বিনিময়ে আল্লাহ তানরে বেলায়েতের বাদশাহী দান করিয়া যায়। আমার বন্দা দেখি আমার ভালোবাসায় গাড়ি বাড়ি ফেলাইয়া যায় গিয়ে সিলেট ভাই, বন্দা আয় আয় আয়, তোমার জন্য আমি আল্লাহ যথেষ্ট হইয়া যাই। তাহলে কিতা বোঝা গেল যে মানুষ তার তন মন ধন সব তা আল্লাহরে বিলাইলায়, আল্লাহ স্বয়ং তার জন্য যথেষ্ট হইয়া যায়। মাল্লাহুল মৌলা ফালাহুল কুল। কারণ অলি আল্লাহ ফরিদুদ্দিন গঞ্জে শকর, ফরিদুদ্দিন আত্তার, দুইজন অলি আল্লাহ। একজন ফরিদুদ্দিন গঞ্জে শকর আর একজন ফরিদুদ্দিন আত্তার। ফরিদুদ্দিন গঞ্জে শকর রহমতুল্লাহ আলাইহির কাছে এক কামিল ফাঁস মৌলানা ইলা আজ হইল মোল্লা সাহেব, মোল্লা সাহেব বালা নি জয় বালা বালা নিনু কিলা ইলা আইসি আপনারে একটা কথা দেখেই বার্তায় কিতা কিতা দেখে চাই মুসলমানই ফরজ কথা হেন অলি আল্লাহ হেন মৌলানা, তাই নহয় মুসলমানই ফরজ তো পাঁচটা। বলে আমি দেখলাম ছয়টা না কিতা, ছয়টা কিতা বলে খাওয়ার একটা কোনো কথা কোনটা বলে এই লাগিটা কি তুমি বন্ধ বলে বন্ধ না কথা মুসলমানি ফরজ আমার লাগে লাগে ছয়টা না কিতা আল্লাহ ও শেষ। বলে আমি তোমার হাতে পাইতাম না, তুমি নষ্ট হইয়া মানুষ নষ্ট করবা। মুসলমানি ফরজ পাঁচটা, হাদিসেরও আছে বনিয়াল ইসলাম ওয়ালা খামসিন, মুসলমানের বৃত্ত হইল পাঁচটা, কলিমা, নমাজ, রোজা, হজ, জাকাত, ছয়টাই লিখে থাকে। বলে আমি কোন কিতাবত আছি হল আছে। কয়েকদিন পরে ও মোল্লা থাকো তুমি হজ হজ যাওয়ার পরে পেন্সিল সাহেব চেয়ার আছে আই করেছে। কদিন পরে তো মোল্লা সাহেব হজ গেছেন কি, হজ যাওয়ার পরে মাছ মাছ ধরিয়া গিয়া জাল ডুবিয়া প্যাসেঞ্জার একবাই আর দাদার একবাই, খবরও নাই, সে কেমনে সে ঠিকানা নাই। এখন ও মোল্লা সাহেব তক্তার মাঝে দৌড়ি দৌড়িয়া গভীর জঙ্গল উঠছেন গিয়া, উঠিয়া গিয়া অনেক ইনো খানি উনি নাই, খাবার নাই। এখন কিতা করা যায়, চারি পাঁচ দিন উপবাস হইয়া পরে আইসে ফেরিওয়ালা, এখন রুটি লাগে রুটি লাগে বলে ওই রে বাবা রুটি লাগে, পয়সা নো লাগে। বলে রে বাবা আমি তোমারে দোয়া হরুনে তসবি হইলা তোমার রুহে বাকো দিব রে পয়সা নাই। বলে রে বাবা আমি সুবান আল্লাহ আলহামদুলিল্লাহ লইয়া গেলে হইতো নাই, আমি রুটি বেশি পয়সার দ্বারা সুবান আল্লাহ আমি আইতো না, আমার এটা দরকার নাই, পয়সা না দিলে আমি রুটি দিতাম না। এখন ওই এক ফেরিয়ালায় হয় রুটি দিবাই পয়সা দিবাই রুটি খাইবাই। এই হইন রে বাবা আমার পয়সা নাই, আমি যেতাম হজ জাহাজ ডুবিয়া বড় বিপদ, টাকা পয়সা পাসপোর্ট হয়ে গেছে জানা নাই, সকল মানুষের অবস্থা। আর আমি আইছি ও বাই the আমার এক খাটো দৌড় দৌড়ে দৌড়ে আইছি, তক্তার বাজে বসে বসে আইছি রেখুত আমার আল্লাহর সাথে লিখতাম না রে বাবা, আমি আল্লাহর সাথে লিখতাম না। তুমি কই রে সুবহানাল্লাহ পড়বাই, আল্লাহ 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 করবাই, আমার দোয়া করবাই, এটা দোয়ার দরকার নাই, আমি রুটি পয়সা ছাড়া বেচতাম না। এক কাম করো, তোমার জীবনের নমাজ আছে নিবা, যা নমাজ পড়ছো তা দিলাই ভাই, আর বিনিময়ে আমারে রুটি দুইটা খাই দিবাই। ফতোয়া জানা আছে, জান কথা খরচ পরে অন্য নমাজ দেখাইলাম কি বন্ধু রুটি দাও জান বাসাই জানি ওল বলছে ওটাই দশটা লইয়া রুটি দিলাইছে। পরদিন আইসে আবার রুটি লাগে রুটি লাগে লাগে রে বাবা রুটি আজকে কিতা দিবাই রোজা দিলাম নগীর রোজা। পরদিন আইসে কিতা লাগে বলে বালা বুড়া যা মাইসুর আমল নামাজ কিতা করছিলে এনে লিলা দিছিলে খোঁজে দিছিলে ওয়াজ করছিলে ওটা নফল যেটা আছে ওটা দিলাইবা নেগিরি ও ও দিলাইছে। দিনরা শেষ, সমগ্র জীবনের রোজাও শেষ, নমাজও শেষ, সকল আমলও শেষ। পরে আইসি এক জাত তাই লালটা হাউকার সেই বাসনি বিপদ তো তাই যাব জঙ্গলের উপরে উঠতে গাছে উঠতে হলে আমার নেওয়ার আমি বড় বিপদ। যা জেনে চলে গেছে বাড়িত, গেছেন কি বাড়িত বাড়িত গিয়া দুই দিন পরে গেছেন হো আবার পরে দুদিন গঞ্জে শুকর আল্লাহ বলি গেছে। তাই যাইতু খবর তো আছে। এখন পয়লা দিলা নমাজ, পরে রোজা, পরে সমগ্র জীবনের আমল বালাগুড়া যা আছে করছুন হইরিয়া পরে কইলা চাচা তুমি যিনে আমারে দিলাই রোজা নামাজ আর জীবনের সকল আমল স্তর দিবাই নরে বাবা ও সাদা কাগজ দস্তখত দিছ দিয়া আমি বাড়িতে গেছ। দুই তিন দিন পরে গেছেন গো আলি অলি আল্লাহর দরবারও। পরে দুদিন গঞ্জে শুক্র রহমতুল্লাহ গেছে, গিয়া কইন আসসালামু আলাইকুম ইয়া অলি আল্লাহ। বলে ওয়ালাইকুম সালাম, বালানি আপনি কই আসলা? বলে হজ আসলাম। হজ হয়েছে নি? হজ করছো নি? বলে জি না। কিন্তু কই গেছলা? বলে ও আজ দুই আসলাম এখন জঙ্গল। বলে আসা নি? বলে এবলা কও সেই মুসলমানি হজ কটা? মুসলমানি হজ তো পাঁচটা। বলে কি দেখো? বলে জি হয় বনিয়াল ইসলাম আল্লাহ খামসিন। বলে আমি হইলাম ছয়টা তো মানছো না নি? কিলে মানু আল্লাহ রসুলে হইরা। বলে তুই ওখান থাকিলে দেখো চাই ওখানে দেখে হুজুর দস্তকে দিয়েছিল কি জানি ফেরিয়ে লাগছে ইখান কিতাবা তোমার নমাজ রোজা এটা তো বড় ফরজ বা, সকল ফরজ দিয়াইলে হনর উঠি লাগি খাওয়া বড় ফরজ নাইনি। বলে আল্লাহর অলি ভুল হয়েছে মাফ করে দাও, আর আমার এত অভাবে তোরাইয়া তোমার লগে আমার লগ। বলে বলে মোল্লা সাহেব মুসলমানই ফরজ পাঁচটা, আমি আঙ্গুল দিছিলাম তোমারে, তোমার অহংকার ভাঙবার দেয়, আর অহংকার করবাই আইতা মাত মাত ভাই মুসলমানি ফরজ পাঁচটা সবে জানে, আমিও জানি, তোমার মতো মানুষের অহংকার ভাঙবার দেয়। আমি কইছিলাম ছয়টা, দেখো তোমার লাগি ছয়টা হয়েছিল না, সমগ্র মাইসে লাগি পাঁচটা, তুমি মূল্য লাগি ছয়টা। যারা মাজার ভাঙরায় তোরা তোরাও তা করবা, সেইটা যাইবা, এটা যাইও না, গেলে দরা খাইবাই, তবা করবাই। আর মাজার ভাঙ্গা ইটা ঠিক নাই, হার মাজার ভাঙ্গা তোমার বাপর হইবর ভাঙ্গিলি ভাই, অত দি শখ এটা ভাঙ্গা লাগে, তোমার বাবার দাদার বাবার হেরার খবর ভাঙ্গিলি ভাই, কোনো সমস্যাই তো নাই। অলি অগলোর মাজার ভাঙবাই নিজে নষ্ট হইবাই, বংশ বিনাশ করবাই। ও দেখো যে বেটা সাফরাং মাজারও বাড়িয়া গেছি, ও হরিপুর বাই বাড়ি, আমি খবর হইলাম বেটারে ইমাম স্যারে বলায় কি খাইল কি দাঁড় দেয়, খবর লইয়া দেখি বেটা প্রধান পৃষ্ঠপোষক মাজার ভাঙবার দেয়, তাই না বয় তাই দুই তিন মাজার ছাত্রটা কেন চই মাজার ভাঙবার দেয়, ও সিরিক ভাঙবার দেয়, মাজারও সিরিক হই নহব চাই। যদি কেউ বিয়া হলে সিরিক করিলাই তারে বুঝাই বাইরে ভাই মাজার সেজদা দেওয়ার জায়গা নাই, দোয়া করবাই, বুঝছেন নি? ও ফিলিস্তিনের যুদ্ধ লাগছে, ও নেট আমি নেট চালাইতাম চিনি না, তো আমার হুয়ারে হুয়া চাইয়া দেখি দেখি যুদ্ধ। তো আজকে দেখলাম এক বেটায় জিজ্ঞাসা করে, রব তুমি কোথায় সুরা ফাতেহা কিতা ফাতেহা কইতা মানে আমি পারতাম না কইতা, তোমার দিকে লাল সালগুলা গাই, তুমি তো সাধু, সাধু হইলাম তো হইল ফাতেমা তো আমার পড়ার কথা নাই, শুনাই নি লাল খাবার নিচে সুরা ফাতেহা জানা নাই, হইতে পারে। হাজিরিন আল্লাহর অলি অখলর বিরোধিতা হইল না, করলে নিজে নষ্ট হইবা, বংশ বিনাশ করবা। যত মানুষ ওই লোকে লাগছে সে নিজে ধ্বংস হয়েছে, তার বংশ বিনাশ হইয়া গেছে রে ভাইয়া। কারণ মান দিলে মান হওয়া যায়, সম্মানী মানুষরে মান দিলে নিজে সম্মানী হইবা। আমার হুজুরে বল কর্তা আমজরুর মধ্যে হুজুর যে মান দিলে মান মিলে। যত মানুষ জগত বড় হইছে মানিয়ালা মাইসরে দাম দিছে, আর যত মানুষ নিচে নামছে ও মানিয়ালা মাইসর লগে অন্যায় করছে। অভিশাপ এমন জিনিস, অভিশাপ দোয়াই ফিরে না। সাইও বড় সম্মানী জিনিসে হুজুরে ফরমাইছেন আনজিলিন নাসা মানাজিল হুম, যার যে অবস্থান তারে অন্য রাখবাই। মাজার ইনো আল্লাহর অলি হবর মাজার ইনো তোর হিংসা করবাই, প্রতিহিংসা করবাই, এটা করা ঠিক নাই।